আজ আমি তোমাদের ডেকেছি একটি বিশেষ প্রয়োজনে। আমার যা বিষয় সম্পত্তি আছে তা আমি তোমাদের তিন ভাইয়ের মাঝে সমান ভাগে ভাগ করে দেব। তোমরা কি বলো?
তোমার জমা জমি, তুমি যা ভালো মনে করো।
বাবা, তোমার ছোট ছেলে প্রতিবন্ধী, তাকে জমা জমি দিয়ে কি হবে?
আমার ছোট ছেলে প্রতিবন্ধী হয়েছে তাতে কি হয়েছে, সব কিছুতেই তার সমান অধিকার আছে।
বাবা, তোমার ছোট ছেলে তো পাগল, সে জমা জমি দিয়ে কি করবে?
তোমার কথা মতো আমি আমার জমাজমি বাড়িঘর তোমাকে লিখে দিব না, তোমাদের তিন ভাইকে সমান ভাগে ভাগ করে দেব। এটা আমার শেষ কথা।
সবুজ শোন, এত সহজে কাজ হবে না, অন্য ব্যবস্থা নিতে হবে।
কি ব্যবস্থা নেবে?
সবুজ শোন, সাধুকে শেষ করে দিতে হবে। সবুজ শোন, সাধু সাঁতার কাটতে পারে না, ওকে পুকুর পাড়ে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিব। লোকে ভাববে পানিতে পড়ে মারা গেছে।
যদি কেউ জানতে পারে তাহলে কি হবে?
সবুজ শোন, কাজটি খুব গোপনে সারতে হবে, কেউ যেন জানতে না পারে।
কেউ না দেখুক, আল্লাহ তো দেখবে। আমি এসবের মধ্যে নাই ভাই। জমাজমি যা আছে তা আমরা তিন ভাই ভাগ করে নিই।